উপদেষ্টা শব্দটি শুনলেই আমাদের সামনে একটি সম্মানজনক ও দায়িত্বপূর্ণ পেশার চিত্র ভেসে ওঠে। তবে প্রতিটি ক্ষেত্রে এই চিত্র সমান নাও হতে পারে। উপদেষ্টারা সাধারণত একটি প্রতিষ্ঠানের উন্নয়ন, কোনো প্রকল্প বাস্তবায়ন কিংবা ব্যক্তিগত পরামর্শদাতা হিসেবে কাজ করে থাকেন। তবে বাস্তবে দেখা যায়, অনেক ক্ষেত্রেই উপদেষ্টারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে ব্যর্থ হন। তাদের ভুল সিদ্ধান্ত, অসচেতনতা কিংবা একতরফা দৃষ্টিভঙ্গি কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। সম্প্রতি এমন কিছু ঘটনার উদাহরণ পাওয়া গেছে, যেখানে উপদেষ্টারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারায় প্রতিষ্ঠান কিংবা প্রকল্পের ওপর ভয়াবহ প্রভাব পড়ছে। এতে কপাল পুড়ছে উপদেষ্টাদের। এই প্রবন্ধে আলোচনা করা হবে সেই সকল উপদেষ্টাদের ভূমিকা, তাদের ব্যর্থতার কারণ এবং এর থেকে কি শিখতে হবে। একজন উপদেষ্টার কাজ হলো দায়িত্বপূর্ণ ও সুসংগত সিদ্ধান্ত নেওয়া। কিন্তু অনেক সময় দেখা যায় উপদেষ্টারা পর্যাপ্ত গবেষণা না করেই সিদ্ধান্ত দেন, যা তাদের ক্লায়েন্ট বা প্রতিষ্ঠানের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, কোনো আর্থিক প্রতিষ্ঠানের উপদেষ্টা যদি বাজারে বিশ্লেষণ সঠিকভাবে না করেন এবং ভুল বিনিয়োগের পরামর্শ দেন, তবে সেই প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতির দায়ভার পড়বে তার উপর। বিশেষ করে কর্পোরেটর ক্ষেত্রে অনেক উপদেষ্টা ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য ভুল তথ্য প্রদান করেন। এর ফলে একটি প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ধস নেমে আসে। সাম্প্রতিককালে বেশ কিছু সংস্থা তাদের উপদেষ্টাদের দায়িত্বজ্ঞানহীন আচরণের কারণে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছেন। এতে তাদের কেরিয়ার এবং ভবিষ্যৎ উভয়ে অনিশ্চিত হয়ে পড়েছে। উপদেষ্টা হিসেবে কাজ করার জন্য প্রাসঙ্গিক জ্ঞান ও অভিজ্ঞতা থাকা অত্যন্ত জরুরি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় উপদেষ্টারা প্রয়োজনীয় বিষয়গুলি সম্পর্কে অবহিত নন। তাদের কাছে গাফিলতি এবং সময় মতো সঠিক সিদ্ধান্ত দিতে না পারায় প্রতিষ্ঠান বা প্রকল্পের জন্য বিপর্যয় ডেকে আনে। কিছু উপদেষ্টা অগ্রাধিকার দিতে ব্যর্থ হন, যা তাদের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। উদাহরণস্বরূপ, উন্নয়ন প্রকল্পের উপদেষ্টারা যদি সময় মতো সঠিক সিদ্ধান্ত না নেন, তবে সেই প্রকল্প সময় মতো শেষ হতে পারে না। এর ফলে অর্থনৈতিক এবং সামাজিক উভয় দিক থেকেই ক্ষতি হয়। উপদেষ্টার প্রধান কাজ হলো বহুমুখী দৃষ্টিভঙ্গি থেকে সমস্যার সমাধান খোঁজা। কিন্তু অনেক উপদেষ্টা শুধুমাত্র নিজেদের অভিজ্ঞতা বা মতামতের উপর নির্ভর করে সিদ্ধান্ত নেন। এই একতরফা চিন্তাভাবনার কারণে তাদের দেওয়া পরামর্শ কার্যকারী হয় না। একটি বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে উপদেষ্টাদের কাছে প্রত্যাশা থাকে যে তারা সকল দলের মতামত শুনবেন এবং সবার স্বার্থ বিবেচনা করবেন। কিন্তু যখন উপদেষ্টারা এক ধরনের দৃষ্টিভঙ্গি প্রদর্শন করতে বাধ্য হন, তখন প্রতিষ্ঠান বা প্রকল্প ধ্বংসের মুখে পড়ে। অনেক উপদেষ্টা তাদের ব্যক্তিগত লাভের জন্য অসৎ উদ্দেশ্য কাজ করেন। তাদের কাছে দায়িত্ব একটি বাহ্যিক বিষয় হয়ে দাঁড়ায় এবং তাদের ক্লায়েন্টের কল্যাণের পরিবর্তে নিজের স্বার্থকে অগ্রাধিকার দেয়। এ ধরনের উপদেষ্টারা যে শুধু প্রতিষ্ঠান বা প্রকল্পের ক্ষতির মুখে ঠেলে দেয় তাই নয়, তাদের বিরুদ্ধে বিশ্বাস ভঙ্গের অভিযোগ ওঠে। সম্প্রতিকালে অনেক ক্ষেত্রে দেখা গেছে, উপদেষ্টারা প্রতিযোগী প্রতিষ্ঠানের সঙ্গে যোগসাজশ করে তথ্য ফাঁস করছে। তাদের এই ধরনের আচরণ প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ করছে এবং ক্লায়েন্টের আস্থার ওপর আঘাত করছে।